আমি একটা বিবাহ করেছিলাম আপনারা এটা সবাই জানেন এবং বিবাহর প্রথম দিন রাতেই আমি মানসিকভাবে সিদ্ধান্ত নেই যে আমি ওই এই মহিলার সাথে সংসার করব না কিন্তু প্রথম দিন আমি তাকে ব্যাখ্যা করতে পারিনি এই বিষয়টা হচ্ছে ওনার একটা এক বছরের শিশু আছে আপনারা জানেন ওই শিশুটা যখন আমার বিয়ের বাসরটা কিন্তু রত্ন কবিরের বাসা হয় আমাদের শ্রদ্ধেয় রত্নাপা যখন এই বাচ্চাটা ছিল মার বিয়ে হয়ে যাচ্ছে বাচ্চাটা কিন্তু কানতেছিল সেদিন এই মহিলা বাচ্চাটাকে এমনভাবে সাউট করে একটা ধমক দিছে এবং তার হেল্পিং হ্যান্ডকে সেদিনই আমার মনের মধ্যে একটা দাগ কাটছে যে এইটা কেমন কথা মা বাসর করে ঢুকে কিন্তু সন্তানের সাথে এটা কি আচরণ করলো ওই রাত এটা ভাবতে ভাবতে আমার কেটে যায় এরপরে সেকেন্ড দিন আপনাদেরকে আমি সব বলেছি তার ব্যাপারে আস্তে আস্তে আমার কাছে যখন আসে বিয়ের তৃতীয় দিন আমাদের ডিএ ভাইয়ের মাধ্যমে আমি ওই ভদ্র মহিলাকে সাফ সাফ জানিয়ে দেই যে আপনার সাথে আমি সংসার করব না আপনার সাথে আমার সংসার করা সম্ভব না তারপরে তিনি বিভিন্নভাবে মিথ্যা বানোয়াট আমি আগে বহুবার আপনাদেরকে বলেছি আপনারা কেউ বিশ্বাস করেননি কারণ দেখেন উনি যেই প্র্যাকটিক্যাল অ্যাক্টিংগুলো করেছে এগুলো একটা মানুষ বিশ্বাস করতে বাধ্য তিনি এই অ্যাক্টিংগুলো করে সকলের মানুষের কাছে আমি এই ইন্ডাস্ট্রিতে এই ফিল্মে নাটকে আমি রাসেল মিয়া যে স্ট্রাগেল করে আজকে রাসেল মিয়া হয়েছি আমি যে কষ্ট করে এই জায়গাটায় আসছি তিনি কিন্তু এক মিনিটের মধ্যে মানুষের কাছে আমাকে একদম খারাপ করে দিয়েছে আমি আপনাকে একটা কথা বলি গতকাল রাতে আমি গুগলে সরি লেখে সার্চ করেছি আমি গুগলে এমনি লিখছি যে সরি তখন দেখছি যে আমি রাসেল মেয়ের ছবিটা ভেসে আসে আমি কি ব্যাপার এত পরিমাণের মায়েরা বোনের আমি শ্রদ্ধা রেখে বলছি আপনাদের পায়ে হাত রেখে বলছি আমার এই দেশের মায়েরা বোনেরা এত পরিমাণে আমি রাসেল মেয়েকে সরি বলতেছে আমিও ওনাদেরকে মানে ওনাদেরকে সরি বলতেছি এই যে আমি ওনাদের ভুলটা ভাঙতে পারছে এবং ওনারা যেই রাসেল মিয়া আমি তাদের কাছে ছিলাম ওনারা ওনাদের কাছে আমি আবার ফিরে যেতে পারছি এটার জন্য আমি আল্লাহ রাবুল আলমীর কাছে লাখো কোটি শুক্রিয়া এবং আপনাদেরকে আমি আরেকটা কথা বলি আমি এটা আমি আপনাদের মাধ্যমে মহিলাকে বলি উনি ওনার যে হাজব্যান্ড এখন ইয়ে হয়েছে উনি বিয়ে করেছেন আপনার উনত্রিশ অক্টোবর আমার আমাকে ডিভোর্স করেছেন কিনা আমি আদৌ জানি না আমি কোনো কাগজপত্র পাইনি তবে এইটা আমি আইনের মাধ্যমে আদালতের মাধ্যমে আমি জানবো এই ভদ্রমহিলা বিয়ে করেছেন যে এই সাংবাদিক মহোদয়কে এই সাংবাদিককেও উনি কিন্তু অস্বীকার অলরেডি করছেন আমি আপনাদের মাধ্যমে ওই ভদ্রমহিলারকে হাত জোর করে অনুরোধ করে বলবো মানুষের জীবন নিয়ে আপনি খুব বেশি আশাসী করে ফেলেছেন এটা বাংলাদেশ আপনি একবার হিজাব নিয়ে একটা কথা বলেছেন যে পাঁচ কোটি টাকা দিল আপনি হিজাব খুলবেন না তখন আপনি মানুষের সিনফৃতি নিয়ে আমি যেন জেলে আরও বেশি দিন থাকতে পারি এই একটা ব্যবস্থা আপনি করেছিলেন কিন্তু আল্লাহ সহায় থাকলে আর মানুষ যদি সত্য হয় দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি আমাকে গতকালকে চৌরাশি জন সাংবাদিক আমাকে ফোন করেছে যে রাসেল ভাই আপনি একটা ইন্টারভিউ নিতে চাই আমি বলছি বদ্রমহিলার ব্যাপারে আল্লাহ রস্টে আমি কোনো কথা বলবো না আমি এখন পর্যন্ত আপনারা আমার মুখ থেকে কোনো কথা বের করতে পারেননি আমার বিশ্বাস ছিল আমি রাসেল মেয়ে যদি সত্য হয়ে থাকি আমার ভিতরে যদি সততা থাকে তাহলে এটা ফুটে উঠবে এবং আপনারা সব দেখতে পাবেন এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার কথা হচ্ছে যে উনি যেহেতু বিবাহ করেছে এই উনি ওনার ওনার সরি ওই যে সাংবাদিক মহোদয়কে বিয়ে করেছেন আপনি বিয়ে করেছেন আপনারা সুন্দরভাবে সংসার করেন আপনার প্রতি আমার পক্ষ থেকে অনেক শুভকামনা থাকবে এই যে মহিলা আপনারা তো নাম জানেন সরি সরি ওই সাংবাদিক মহাদের নাম তো আপনারা জানেন আমি তো ফেসবুকের কল্যাণে দেখেছি ওই যে আকাশ নিবিড় ওনার নাম সাংবাদিক তো এখন বিষয়টা হচ্ছে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে একটি কথা বলবো আপনারা আমাকে আবার সেই রাসেল মিয়া করে দিয়েছেন এবং আপনারা সাংবাদিক আমি একটা সাংবাদিক আছে আমি একদম আল্লাহকে সাক্ষী রেখে বলবো একটা সাংবাদিক আমি যখন কোর্টে আমার হ্যান্ডকাপ লাগিয়ে আমাকে নিয়ে যায় আপনার ওই যে পুলিশ ওই সাংবাদিক ছিল আমি কই কী ব্যাপার আপনি কাঁদতেছেন কেন কয় আপনার মতো মানুষের জেল হয়ে যাচ্ছে ইয়া হয়ে যাচ্ছে ওই সাংবাদিক কাঁদতেছে একদম আল্লাহকে সাক্ষী রেখে বলি তো আজকে আমি মনে করি যে একজন রাসিল মিয়ার জয় হয়েছে সাংবাদিকদের জয় হয়েছে এবং এ দেশের ভালো মানুষদের জয় হয়েছে